এখানে দেখছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা। এই ঘরটা কোথায়? এই শিমুলতলার এই নদীর পাশে কিন্তু, এই নেতাজিনগর নদীর পাশে কিন্তু এই যে ঘরটা, এটা মোটামুটি কমপ্লিট হয়েছে মোটামুটি।
হ্যাঁ, নেতাজিনগর।
আর আরও একটা ঘর দেখুন হচ্ছে। সরকারি ঘর কোথায় দেওয়া হয়? পাট্টা ল্যান্ডের উপরে। যদি আপনাদের কাগজ না থাকে, আপনার যদি দলিল না থাকে, হয়তো পাবেন না। তো এই জায়গাটা, এই ঘরটা যদি আগামীতে তলিয়ে যায়, এটা কার লস হবে? সরকারেরও লস হবে, পাবলিকেরও লস হবে। আচ্ছা, আপনার ঘর কই আসলো?
ওই যে এটা।
এইটা, এই যে এই ঘরটা, আপনার পাট্টা জমিন নেই?
এই ঘরটা দুইটা ভাঙ্গিয়া গেছে। হ্যাঁ, পাট্টা।
আচ্ছা, এটা আপনার কাগজ?
হ্যাঁ, কাগজ।
আচ্ছা, দলিল আর কি, না?
হয়, হয়।
আপনার নাম কি?
আমার নাম নিখিল দাস।
হ্যাঁ, ঘর কই?
এই যে এই ঘরটার পরে দুইটা ঘরের পরে আমার ঘর।
পজিশন কি?
নদীতে ভাঙিয়ে গেছে গিয়ে। নদীতে ভাঙিয়ে চলে গেছে।
জায়গা ভাঙে গেছে, আর একটু জায়গা আছে, এটা যে কোনো সময় ভাঙতে পারে।
আচ্ছা, আপনার নাম কি?
বিলাসী দাস।
আচ্ছা, আপনার কি এটা কি দলিল?
হ্যাঁ।
কোন জায়গায় ঘর?
আমরা তো এইখানে।
হ্যাঁ।
সব ভাঙিয়ে হয়ে গেছে। আর এখন বেশি সময় লাগতো না, এই বর্ষা বৃষ্টি এরকম যদি দেয়, তে আর বেশি দিন লাগতো না, এক সপ্তাহের মধ্যেও ভাঙিতে পারে।
পারে যেতে পারে। আপনার নাম কি?
সন্ধ্যা দাস।
হ্যাঁ, সন্ধ্যা দাস।
সন্ধ্যা দাস।
আপনার এটা কি দলিল?
ও।
আচ্ছা, তো ঘরটা কই? কিরকম অবস্থা ঘরটা?
ঘরটা একটা দিন হলো ঘরে দাঁড়াই।
হয়ে যাবে। আপনার নাম কি?
আমার নাম রাজু দাস।
আচ্ছা।
আমি কিছু আপনার কাছে বক্তব্য রাখতাম চাই।
আচ্ছা, আপনার এটা দলিল নি?
এটা পাট্টা দলিল আছে।
এটা কি? আচ্ছা।
এখানে আমরা
এটা খাজনার কাগজ নেই?
খাজনা কাগজ।
আচ্ছা।
এখানে বর্তমানে আমরা 30-40 বছর প্রায় হয়ে গেছে আমরা বসবাস করছি। এখন আমাদের বসবাস করার কোনো স্থানীয় জায়গা নাই।
আপনার নাম কি?
রামগোপাল দাস।
আচ্ছা, আপনি এটা দলিল নি?
এটা দলিল।
জায়গাটা, ঘরটা কই আছে?
এই লাগাবাড়ি আছে।
লাগাবাড়ি।
হ্যাঁ।
কিরকম পজিশন আছে?
পজিশন খুবই খারাপ আছে স্যার।
হ্যাঁ।
মানে ফাটা আছে, ভীষণ ফাটা।
হ্যাঁ।
এক মাসের ভিতরে দসিয়া পড়েই তার নদীতে।
আচ্ছা। আপনার নাম কি?
মণিপাল।
মণিপাল। এটা কি আপনার দলিল?
আমার দলিল।
আচ্ছা, আপনার ঘরটা কোন জায়গায় আছে?
আমার ঘরটা ওই সামনে আছে।
পজিশন কিরকম?
পজিশন বহুত খারাপ আছে। খারাপ আছে, নালা গেছে গা।
ও। আপনার নাম কি?
রবি দাস।
আচ্ছা, আপনার এটা কি দলিল?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনার পজিশন কি করে?
ও তো খুব খারাপ তো, এখন যদি বৃষ্টি টিষ্টি দেয় তো একদম ভাঙিয়ে যেত গিয়ে।
আচ্ছা।
একদম নদীর পাড় তো।
আপনার নাম কি?
আমার নাম মহাতারা দাস।
আচ্ছা, আপনার কি তো দলিল? আচ্ছা।
আমার ঘর অর্ধেক গেছে আর অর্ধেক রয়েছে।
রয়েছে। আপনার নাম কি?
সুমিত্রা দাস।
আচ্ছা, তো আপনার এটা কি দলিল? আচ্ছা, তো আপনার ঘরের পজিশন কি?
নদী ভাঙিয়ে নিছে এখন।
হ্যাঁ। আপনার? আপনার?
আমার নাম চন্দ্রধর দাস।
আচ্ছা।
জমিন অর্ধেক নিয়ে গেছে নদী ভাঙিয়া, ওখানে ভাঙিয়া সব চলে যাবে।
আচ্ছা, কতদিন, মানে কিরকম পজিশন?
ধরে না 15-20 দিনের মধ্যে এরকম বৃষ্টি ডল দিলে মানে যাইব গিয়া ভাঙিয়া।
এইখানে যে মাঠটা ছিল মধুরামুখ ফিল্ডের এখানে আর কি, এইখানে আরো দুইটা বটগাছ ছিল, দুটা বটগাছ এখন যেটা আছে তার থেকে প্রায় আরো 50 বা 100 হাত দূরে ওইগুলো আর দুইটা গাছ ছিল, সেই দুটা গাছ নদী গর্ভে তলিয়ে গেছে।
মিনিমাম 10 বিঘা
আর এই তো সেই দিন মনে হয় যে 10-15 দিন আগে এই যে নতুন গাছটা আপনি দেখতে পাচ্ছেন, সেই গাছটাও তলিয়ে গেছে। এখন ভাঙ্গন শুরু হয়েছে মাঠের প্রায় বেশিরভাগ এই বটগাছ যেগুলি ছিল বা মাঠের অধিকাংশ এই নদী গর্ভে তলিয়ে গেছে। আর সঙ্গে করে এই একসঙ্গে এই সারিতে এইভাবে তলিয়ে যাচ্ছে সমস্ত নেতাজি নগরের অহরহ ঘর এগুলি তো গেছে, তারা ভাড়াটি হিসেবে কোথায় কোথায় গেছে, কিন্তু এখন যেগুলি আছে সেইগুলিও তলিয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। কাজেই সরকারি প্রোটেকশন অত্যন্ত জরুরি দরকার। সরকার যদি প্রোটেকশন, এর তীরে নেতাজি নগর যে গ্রামটা ছিল, কোথায় ছিল, সেটার পরিসীমাটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। পরিধিটা ওই যে এখানে একটা ইয়ে যাচ্ছে, বাঁশের খুঁটি দেখাচ্ছে নদীর মাঝে, তার থেকে এখান থেকে যতটুকু তার থেকে আরও প্রায় ডাবল পরিমাণে দূরে ছিল এই অঞ্চলটা। টোটালি আপনার এখানে একটা গেট আছে, সুইচ গেট, সুইচ গেট পর্যন্ত এই এতটুকু ছিল এদিকে মাঠ সহ। এখানে যে মধুরামুখ ফুটবল খেলার মাঠটা ছিল, এই মাঠ নিয়ে একেবারে ওই সুইচ গেট পর্যন্ত ছিল। এখানে যে ঘরগুলি ছিল, শত শত ঘর, এই সবগুলি ঘর নদীগর্ভে তলিয়ে গেছে। এবং এখন যে যার যেভাবে পারে, সে হয়তো কেউ ভাড়াটিয়া আছে, কেউ কম পয়সায় কেউ যেখানে জায়গা পাচ্ছে হয়তো কিনে নিচ্ছে, তারা বসবাস করছে অন্যত্র। কিন্তু এখন যে প্রায় আরও 100 পরিবার আছে বা 100 পরিবারের উপরেই হবে, এই যে পরিবারগুলো, ওই যে সামনে একটা ভাঙন দেখা যায়, একটা গাছ তলিয়ে গেছে, ওই যে দেখুন একটা গাছ তলিয়ে গেছে, এর সামনে ইন্দিরা আবাসের ঘর পেয়েছে। যেহেতু পাট্টা ল্যান্ড আছে গতিকে তো সবাই ঘর পেয়েছে, নতুবা তো নিশ্চয়ই তারা পাইতো না এই ইন্দিরা আবাস, প্রধানমন্ত্রী যোজনার ঘরগুলি। এই যে প্রধানমন্ত্রী যোজনার ঘরগুলি পেয়েছে, কে বা কারা বলল যে এইখানে তোমরা নদীর পাড়ে থাকো কেন? আমাদের এখানের এক ভাই এখানে এমএলএ আসছিল, এমএলএকে জিজ্ঞেস করার পরে উনি বলে নাকি এই কথা বললেন যে তোমরা নদীর পাড়ে থাকো কেন? এটা যদি নদীর পাড় হয় তাহলে পাট্টা কাগজটা আসলো কোত্থেকে? আমার প্রশ্ন। হ্যাঁ, গতিকে এই প্রশ্ন বা বিভিন্ন মনের দুঃখ আবেগ অনেকই আছে, এইগুলি বলার দরকার নেই। আমরা এখন শুধু চাই সরকার পক্ষ থেকে এখানে শিমুলতলা একটা শ্মশান ঘাট ইয়ে আছে, ঘাট আছে, শ্মশান ঘাট থেকে একদম মধুরামুখ পর্যন্ত যেন তাড়াতাড়ি প্রোটেকশন দেওয়া হয়। গভর্নমেন্ট থেকে যদি প্রোটেকশন না দেওয়া হয়, সেই মানুষগুলির দুর্গতি হবে। ইভেন এই মানুষগুলি এখন বর্তমানে ইএনডি সংলগ্ন জায়গার মধ্যে আছে, গতিকে ইএনডিটাও পড়ে যাবে এই নদী ভেঙে, ভাঙনে অতি সত্বরই পড়ে যাবে।